না পেরে আমরা চলে আসছি।
আমি রেডি হয়ে বসে আছি, আর তারাদের মানে দুই বাপ বিটির ঢং দেখে মানে এদের সাথে ভাই মানে কানে ধরছি, মনে হচ্ছে আর ঘুরতে আসবো না, কারণ এদের সাথে আসে নিজেরই ই নষ্ট। তুমি তাকাবা না, মানে এমন অবস্থা, শ্রাবণের এমন ভাব করতেছে মনে হচ্ছে যে এই জায়গায় ও আসছে শুধু ঘুমাইতে আর রেস্ট নিতে। এর চেয়ে বাসায় থাকতাম, কষ্ট করে এত দূর জার্নি করে আসা লাগতো না। মিথ্যা ই করে আমারে নিয়ে আসে, এখন ঘুমাচ্ছে। ওঠো ওঠো, এই তুমি উঠবা না?
উঠতেছে উঠতেছে তাহলে কিন্তু আমি উঠে গিয়েছি।
আমি বলি অবশেষে তাকে আমি যে উঠাইতে পারছি রাগ করে, সেটাই আমি ভাই অনেক হ্যাপি
এখন বিষয়টা হচ্ছে কি, এটা তো বোঝানো মুশকিল যে অনেক রাতে ঘুমাইয়া দেখা যায় যে রাতের বেলা কিন্তু আমরা এখান থেকে মানে সমুদ্রের যে দৃশ্য সেটা উপভোগ করেছি।
যে আমি খুব টায়ার্ড।
যাই হোক, এখন আমরা এই জল তরঙ্গের যে বাফেট ব্রেকফাস্ট সেটা করতে যাচ্ছি।
ঠিক আছে, চলো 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 মা,
তো কি কি থাকে সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন, সাথে থাকুন, দেখি এখানকার আইটেমগুলো কেমন।
যেও না। অবশেষে আজকের দিন শুরু। আর সে হাই, ওকে, উকি উকি, হ্যাঁ ঠিক আছে, উকি। তো এখন আমরা উপরে যাচ্ছি। ওকে, বাবা, বাবাকে দৌড় দিয়ে ধরো। আর সে বাবাকে দৌড় দিয়ে ধরো। আসো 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 মামি, তাড়াতাড়ি ঢুকো। এসে এখানে বসি।
এখানে গেছে
চলো খাবার নিয়ে আসি।
হ্যাঁ, তুমি থাকো, আগে আমি নিয়ে আসি নাকি দুজন একসাথে যাই? তো এখানে আসলে বাফেট ব্রেকফাস্ট ছিল আমাদের জন্য। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন আরশিয়াকে নিয়ে আমি সামনের দিকে হাঁটতেছি, আর মিম আর মিম পেছন থেকে ভিডিও করতেছে।
অনেক লেট পারসন,
সত্যি কথা বলতে আমার অনেক অনেকাংশেই লেট হয়ে গিয়েছে, আমি একটু ঘুম থেকে উঠতে দেরি করেছিলাম। মিম অবশ্য এ যাত্রায় আমি বলবো যে আমার অনেক আগেই সে একেবারে রেডি হয়ে বসেছিল, মেবি খুব ক্ষুধার্ত ছিল এই কারণে, বাট আমার কিন্তু খুব একটা ক্ষুধা লাগেনি। আচ্ছা, এখানে যেহেতু বুফে ব্রেকফাস্ট, সো বিভিন্ন ধরনের
দেখাই যাবে কে বেশি খায়, ঠিক আছে?
সো এখানে বিভিন্ন ধরনের আইটেমস কিন্তু ছিল। মিমে মিমকে আমি বললাম যে মিম একটা কাজ করতে পারো, এই জল তরঙ্গতে কত প্রকার মানে বাফেট ব্রেকফাস্টে কত প্রকার আইটেমস থাকে তুমি এটা ভিডিও করতে পারো। এবং ওখানে গিয়ে মিমকে বললাম আচ্ছা কি খাবো, তখন ও বলল যে তুমি সবগুলোর অল্প অল্প করে খাও। তো একটা বিষয় হচ্ছে যত প্রকার আইটেমস,
আমি বলি, আমি এটাই এর জন্য বলছি যে সব কিছুর টেস্ট আর কি আমরা তো জানি না কেমন হবে, তাই বলছি অল্প করে নিতে, ওইটা যেটা টেস্ট ভালো লাগবে ওইটা পরে ওটা দিয়ে বেশি করে আর কি খাওয়া হবে, মানে পেটটা একদম ফুল করে খাইবো, তাই এই চিন্তা করছি আমরা।
তো সত্যি কথা বলতে এই সিদ্ধান্তটা অবশ্যই ভুল ছিল, কারণ প্রতিটা আইটেমস আপনার ভালো নাও লাগতে পারে।
তোমার মতো কেন সবগুলাই কি মজা ছিল? এটাই তো।
সো যেগুলো ভালো ছিল না সেগুলো ভালো ছিল না ঠিক বলবো না, হয়তো দেখা যাচ্ছে আমার খাইতে ভালো লাগছে না।
শোনো, দেখতে সুন্দর হলে তো সেটা খাইতে ভালো হবে এরকম না, এর জন্য তো টেস্ট করে বুঝতে হবে, তাই না?
না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো সবচেয়ে বড় কথা এই জল তরঙ্গের কিন্তু বাফেট ব্রেকফাস্টটা সত্যি অসাম ছিল। তো এই জল তরঙ্গ হোটেলে মোট কত প্রকার আইটেমস ছিল বাফেট ব্রেকফাস্টে সেটা এখানকার একজনকে জিজ্ঞাসা করেছিলাম। তো উনি বলল যে ভাইয়া থার্টি থার্টি ফাইভ প্লাস হবে আর কি। সো এটা মানে আমরা আমিও পরবর্তীতে একটু কাউন্ট করে দেখলাম যে not less than thirty plus items, অর্থাৎ তিরিশের নিচে না।
ওনারা সালাদ টালাদ সব কিছু ধরে বলছে।
আর একটা বিষয় হচ্ছে যে মিমের প্রথম একটা বক্তব্য ছিল, মানে এটা মনে হয় আমাকে দ্রুত উঠানোর জন্য যে তাড়াতাড়ি চলো, বেশি লেট করে গেলে কিন্তু লাস্টের দিকে যে খাবারগুলো ভালো হবে না। তো আমি ওকে বারবারই বলছিলাম যে না, এরকম কিছু হবে না, এখানে প্রতিটা জিনিস একটা শেষ হওয়ার পূর্বেই কিন্তু তারা নতুন করে দিয়ে যাচ্ছে।
হুম,
সো এখানে আসলে কোনো ধরনের কোনো ত্রুটি কিন্তু এই জায়গাতে ছিল না।
যাচ্ছে একদম লাস্ট পর্যন্ত ওরা হচ্ছে যেটা শেষ হচ্ছিল ওটাই দিচ্ছিল। আর এখানে হচ্ছে দুই প্রকার জুস ছিল, কি কি?
এখানে একটা ছিল পেঁপের জুস আর একটা ছিল ওয়াটারমেলন, I mean তরমুজ। তো দুইটা জুসই খাওয়া হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন মিম মোটামুটি প্লেট পুরে নিয়েছে, গপাগপ খাবে। আর আমিও খাচ্ছি এই জায়গাতে, আর সে দুষ্টামি করছে ব্যাগ নিয়ে।
তো এখানে মিমের খাওয়ার বিষয়টা আমি ভালোভাবে <laughs> লক্ষ্য করতেছিলাম। তো পরিমাণে কিন্তু অনেক কম খাইছে, ওর তুলনায় আমি আসলে অনেক বেশি খাইছি। তো যাই হোক, এখানে আবার নতুন করে আমি খাবার কিন্তু নিয়ে আসছি। এখানে পোলাও ছিল, কারি ছিল, সালাদ ছিল, তো সেগুলো খাচ্ছিলাম মোটামুটি। আর সবচেয়ে বড় কথা, কারিটা কিন্তু সত্যিই অসাধারণ ছিল। আর এখানে আরশিয়াও কি যেন খাচ্ছে, আমার সঠিক মনে, Pancake, right.
প্যানকেক।
তো আরশিয়া প্যানকেক খাচ্ছিল,
কোন খাবারটা মজা?
সবগুলোই ভালো ছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন একদম বিচ সংলগ্ন। সো এখানে একদম বিচের পাশে আপনি বসে বসে খাবেন, সামনের দিকে তাকাবেন, এটা একটা অন্যরকম ফিলিংস কাজ করবে। আর দেখতে পাচ্ছেন মিম তো একেবারে গপাগপ। কি
আমি হচ্ছে মন দিয়ে খাচ্ছিলাম, তোমার মতো না, ঠিক আছে? আমি খাচ্ছি, আমার মেয়ের খাবারগুলোও আমার প্লেটে দেখবেন যে পাশে হচ্ছে কেক রাখা। তো ও হচ্ছে প্যানকেকটা অনেক পছন্দ করছে। আর আমার সব থেকে মজা লাগছে এই যে চিকেনটা আর পরোটা। চিকেন দিয়ে পরোটা খেতে অনেক বেশি মজা লাগছে, পরোটাও মজা ছিল, চিকেনটাও।
তো আমি সাইডে এসে একটু সমুদ্র সৈকতের ভিডিও করছিলাম। সত্যি এরকম একটা পরিবেশ।
তো আমি জানি শ্রাবণের ভয়েস শুনতে আপনারা খুবই বিরক্ত হয়েছেন, ও বলতেছে হুম এরকম করতেছিল। যাই হোক, আমার প্রচুর ঠান্ডা লাগছে, আমি কথা বলতে পারিনি বলেই তাকে ডাকছিলাম ঘুষ টুস দিয়ে, তো সে আমার ভয়েসটা দিতে পারেনি। তো এখানে হচ্ছে আমি খাচ্ছিলাম, আমার সব থেকে মজা লাগছে হচ্ছে চিকেনটা। চিকেন দিয়ে পরোটা খাইতে অনেক ভালো লাগছে, ওদের চিকেন আইটেমটাই আমার মজা লাগছে অনেক বেশি। আর মিক্সড একটা সালাদ ছিল, ওইটা ভালো লাগছে। তো আমার প্লেটে কিন্তু পাশে আরশিয়ার খাবারও আছে, কারণ আমি হচ্ছে আরশিয়ার খাবারটাও নিয়েছিলাম। তারপর লাস্টে আমি খাইছি ফিরনি আর হচ্ছে তরমুজের জুসটা, কারণ আমার আগেই হচ্ছে শ্রাবণ ফিরনি খাইছে, তার সাথে সেমাই। তো বললো যে এর ভিতরে ফিরনিটাই মজা, তো এই কারণে আমি হচ্ছে ফিরনিটাই নিছি, আমার কাছেও মজা লাগছে। এখান থেকে আরশিয়াকেও একটু খাইছি। আর আমার এখানে হচ্ছে পেঁপের জুসটা দিয়েছিল, ওটা আমার একদমই ভালো লাগেনি, বাট তরমুজের জুসটা আমার মোটামুটি ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ মজা করে সকালবেলার খাবারটা আমরা খেয়েছি, আর অনেক খেয়েছি সকালবেলা, মানে সাধারণত এত খাবার খাওয়া হয় না আমাদের, আমি তো খুবই সকালবেলা কম খাই, শ্রাবণও সেম। তো আমাদের রুমে এসে ভাবলাম যে আজকে আমরা এই রুমটা ছেড়ে দিব, আপনাদেরকে এক ঝলক দেখাই। তো রুমের মানে ভিতরে এন্ট্রি নেওয়ার পরে এই সাইডে দেখলাম যে চাইনা মাছ রাখছিল, আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। তো ওয়াশরুমের মেন যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে যে এই মিররটা। যারা মেকআপ শেকআপ করেন তাদের জন্য এই মিররটা কিন্তু অনেক কাজের, কারণ একদম ক্লোজলি ফেসটা দেখা যায়। তো মিররটা আমার অনেক বেশি ভালো লাগছে। আর এটা যেহেতু মুভ করা যায়, যাদের মেকআপ টেকআপ করতে যারা বেশি পছন্দ করেন তাদের জন্য এটা প্লাস পয়েন্ট। সাথে হেয়ার ড্রাই ছিল, ওয়াশরুম, ওয়াশরুমের সাথে যে গোসলের যে জায়গাটা ওইটাও কিন্তু সেপারেট ছিল। তো এটাই ছিল আমাদের ওয়াশরুম। আর আমাদের কিন্তু আজকে এই রুমটা মানে ছেড়ে দিতে হবে, আমাদের সবই আর কি প্যাকেট ট্যাকেট করা শেষ।
তো এখানে রুমটা ছাড় মানে ছাড়বো এটা ভেবে খুব কষ্ট লাগছিল, কারণ থাকার জন্য আমরা মানে নিজেদের মতো করে ছিলাম। তো যাই হোক, পাশেই হচ্ছে আমাদের একটা সোফা ছিল, আর তার পাশে একটা বেলকনি ছিল। বেলকনিটা বেশ ছোট, তারপরও মোটামুটি ভালো ছিল।
তো আমরা এখন যাবো একটু বিচে, তাই না?
তাই তো মনে হয়।
খাওয়া দাওয়া করে একটু এক্সারসাইজ। আমি রেডি হয়েছি সকালবেলায়, কিন্তু যাইতে পারি। চলে এসো আসিয়া, সাবধানে ছেড়ে দেবো, তুমি ধরো। Bye bye. চলো এখান থেকে নামি, এখান থেকে নেমে এই পাইতে যাই, সাইডে রোদ্দুর। তারা বাপ পেটে লেট করে সবসময়, আর ফোন তো আছেই বোনাস। এসো মা, কোনো সাবধান নেই। আর সে শুধু দৌড় দৌড় দৌড়, আর শুধু আব্বু। তো সমুদ্রের কাছে চলে আসছি। আরশিয়া মাম্মি, ওর শুধু পড়ালেখা বি ই আর, হ্যাঁ কিছু মানে ও যদি কোনো ই লেখা দেখে সেটাই ওর এ বি। কেমন লাগছে? ভালো। ওয়াও মাম্মি, তুমি কি এখন হ্যাপি?
তো বিচে আমরা আসার পরে এখানে দেখলাম যে আনারকলি যে ফলটা ওইটা আর কি বিক্রি করছে। এটা সবসময় সবার ভিডিওতে দেখছি, বাট কখনো খাওয়া হয়নি। তো আনারকলির পিস এখানে চাচ্ছিল হচ্ছে চল্লিশ টাকা, বাট যে ছেলেটা আমাদের কাছে নিয়ে আসছিল ওর কাছে কিন্তু একটাও পাকা ছিল না, সবগুলাই কাঁচা। সো এই কারণে এই ছোট্ট ভাইটার কাছ থেকে নিতে পারলাম না, কারণ ফার্স্ট টাইম খাবো, একটু ভালো দেখে খাবো, এটাই স্বাভাবিক। তো আমি ভালো পাকা কোনোটাই পাইনি ওনার কাছে। তো শ্রাবণ এবার যাচ্ছে ঘোড়ায়, ওকে মানে ঘোড়ায় উঠে একটু পিকচার টিকচার তুলবে।
বাই শ্রাবণ, বাই দিচ্ছে। তাকাও তাকাও, ছবি তুলতেছে দেখেন। ওয়াও, এই গাড়িতে উঠবে মা? এই গাড়িগুলোতে উঠবে? আমার আরশিয়ার জন্য আমি উঠতে পারলাম না, কারণ আমার আরশিয়া ভয় পাচ্ছে। আরে ও ভয় পাই। হ্যাঁ এই শ্রাবণ, তোমরা দুইজন, এই তোমার ঘোরা হয়ে গেছে কই? তোমরা তো ঘুরলে না,
একশো টাকা বলছে, একশো টাকা।
এটা বলেছে। এই আমাকে নেয়নি। এখন আমরা হচ্ছে একটু পিকচার তুলবো।
না, আমি বললাম যে ওর যা ওয়েট, ওরা দেখা যাচ্ছে ভেঙে পড়ে যেত।
আজ তুমি ছোট ঘোড়ায় উঠছো, এখন তো এটা বলবাই, তুমি কেন ভালো ভালো ঘোড়া আনো নাই?
সেটাই। ওকে ওকে, that's good.
যাও।
তো আজকে হচ্ছে মন মতো সমুদ্রেতে ভিজবো, এটা আমরা আগেই প্ল্যান করে নিয়েছিলাম যে আজকে আমি অনেক সমুদ্রের পানিতে ভিজবো, কারণ আগের দিন ভিজতে পারিনি। আর সাথে একটু ফটোশুটও করে নিচ্ছি। বিয়ের এত বছর পর হানিমুনে আসার সেই স্বপ্নটা পূরণ হলো। আর ছবি তোলার স্বপ্নটা যদি পূরণ না করতে পারি, না করে চলে যাই, তাহলে কি হয়? তো এই কারণে কক্সবাজার এসেছি, তো একটু ফটোশুট টুট করে নিচ্ছিলাম। আর এই ছবি তোলার চক্করে শ্রাবণ পকেটে ফোন রাখছে, এটা তার খেয়ালই নাই। সমুদ্রের পানির ঢেউয়ে তার ফোনটা পুরা ভিজে নষ্ট হয়ে গেছে। তো এটাই আর কি, আমার হাজব্যান্ড আমার ইচ্ছাটা পূরণ করতে গিয়ে তার ফোনটা বিসর্জন দিতে হলো। ওর প্রতি তো আমার খুবই রাগ হচ্ছিল, কারণ আমি আমার সব কিছু কিন্তু রেখে আসছি, ওর ফোনটা পকেটে নিয়েই চলে এসেছে। তো সে কিছু করার নাই, আমরা এখন হোটেলে চলে এসেছি। খুবই খারাপ লাগতেছিল আমার, কিন্তু প্রকাশ করতে পারছিলাম না।
তো কোনোভাবেই আসবে না, তারা জোর করে আনা হয়েছে। আমি কতক্ষণ আগে বসে আছি। আর শ্রাবণের ফোন হচ্ছে পানিতে ভিজে গেছে, ওটা আমি রোদ্দুরে দিলাম, জানি না ঠিক হবে কি না। এটা কক্সবাজার এসে একটা মানে অকাজ হয়ে গেল আর কি, কাজের বদলে ফোনটা গেল। এখন দেখা যাক নিউ ফোন কিনতে হবে মনে হয়। তো যাই, সব কিছু নিয়ে উপরে যাব। কিছু ড্রেসের বালিটা যাবে না সহজে, গোসল করার পর গোসলের পর হচ্ছে ধুইলেও ঠিকভাবে পরিষ্কার হবে না। তো সুইমিংয়ে গেলে দেখা যায় এই বালি টালি পরিষ্কার হয়ে যাবে। তো এই কারণেই যাওয়া, নাইলে যাইতাম না, কারণ খুবই টায়ার্ড লাগতেছে। আর ফোনটা নষ্ট হওয়ার কারণে একটু মনটাও খারাপ লাগতেছে। থাক, আমরা উপরে যাবো। শোনো মা, শোনো মা, অনেক টায়ার্ড। হ্যাঁ হ্যাঁ, না না, তুমি ভিজা যাবে না, তুমি ভিজা যাবে না। শ্রাবণ হয়েছে, সে ভিজবে।
এই এই
মা বাবা, আমরা তো ভিজবো না, জাস্ট বসে থাকবো এখানে, এখানে বসে থাকবো।
আমরা ভিজবো না মা।
দেখো বসে আছি, ওরা দুষ্টু, বেশি দুষ্টু। দেখেছো, ওই দেখো বেবি ভিজবে না, তুমি বেবি ভিজলে হয়?
আমার ছবি কিভাবে?
এত দুষ্টু আশামণি।